তো সংবিধানের আইন লঙ্ঘন করেছে। আমরা আমরা কেন দিতে পারিনি? আমাদের বয়সীমা পঁয়ত্রিশ অতিক্রম করেছে, এটার জন্য আমরা কোনো দায়ী নয়, এক পার্সেন্ট দায়ী নয়। আমার সহকর্মী সহযোদ্ধা এনাম ভাই বলেছে, এটার জন্য point five percent one percent আমরা দায়ী না। কি বলেন আপনারা? এটার জন্য দায়ী হচ্ছে এনটিআরসি। ওরা এক বছরের পরীক্ষা চার বছর নিয়েছে। দুই হাজার বিশ সালের তেইশে জানুয়ারি যে সার্কুলার হয়েছিল, সেটার পরীক্ষা নেওয়ার তারিখ ছিল পাঁচে এবং ছয় মে। রিটেন পরীক্ষার তারিখ ছিল সাত এবং আটই আগস্ট। তারা দুই বছর পরীক্ষা নিতে পারেনি। দুই হাজার বাইশ সালের পাঁচ এবং ছয় মে তারা পরীক্ষার অনুষ্ঠিত অনুষ্ঠিত মানে আয়োজন করেছে। এর মধ্যে জাতীয় পর্যায়ে বিসিএস পরীক্ষা হয়েছে, প্রাইমারি পরীক্ষা হয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিভিন্ন পরীক্ষা হয়েছে। এবং আপনারা জেনে অবাক হবেন, এই এনটিআরসির নিয়োগ পরীক্ষা হয়েছে, তারা কর্মচারী নিয়োগ দিয়েছে ব্যাকডেট তিন বছর দিয়ে, অথচ আমাদের ক্ষেত্রে মাত্র তিন মাস ব্যাক দিয়ে দিয়েছে। এই তিন মাস ব্যাক দেওয়ার কারণে আমরা অনেকে মানে এই পরি এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারিনি। এটা এনটিআরসির ব্যর্থ নীতি, এর দায় আমরা নিব না, এর দায় নিতে হবে এনটিআরসি কে, নয়তো আমাদেরকে আবেদনের সুযোগ করে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের মৌলিক দাবি। আমরা এই এনটিআরসির ব্যর্থ নীতির কারণে এখানে যোগ্যতার সর্বোচ্চ শিখর উত্তীর্ণ হয়েও আমার এই ভাইয়েরা রাস্তায় দাঁড়িয়ে আছে। প্রেস ক্লাব বাংলাদেশের প্রচার মাধ্যমের একটি শ্রেষ্ঠ স্থান। এখানে এখানে যারাই এসেছে দাবি আদায় করে গিয়েছে। কি বলেন আপনারা? আমরা এই প্রেস ক্লাবের এই স্থান থেকে আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। আমরা সেই সাতই মার্চে বঙ্গবন্ধুর যে ভাষণ সেটা স্মরণ করিয়ে দিই। তিনি বলেছিল, আমার কোনো ভাই যদি আমার কোনো ভাই যদি একটি ন্যায্য অধিকারের জন্য দাঁড়ায়, আমি এই অ্যাসেম্বলি কল করেছে পাকিস্তান, আমি অ্যাসেম্বলিতে যাব না, আমার ভাইয়ের এই রক্ত দিয়ে আমি অ্যাসেম্বলিতে অংশগ্রহণ করতে পারি না। যদি আমার একটি ভাইয়েরও দাবি একটি যৌক্তিক দাবি হয়, এটা না মেনে নেওয়া পর্যন্ত আমি পাকিস্তানের অ্যাসেম্বলিতে অংশগ্রহণ করতে পারি না। আমাদের যে মৌলিক অধিকার এটা খর্ব করেছে এনটিআরসি। আমাদের এই মৌলিক দাবি করা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে সরে যাব না। আপনারা কি বলেন? আমাদের এই মৌলিক দাবি মেনে নেওয়ার জন্য আমি আমাদের প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করতেছি। তিনি আমাদের মা, তিনি জননেত্রী, তিনি জনগণের ব্যথা বুঝেন। আমরা এদেশের নাগরিক, নাগরিকের সর্বোচ্চ পর্যায়ে আমরা সুনাগরিকত্বের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেছি। আমরা এনটিআরসি চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ করেছি। উত্তীর্ণ হয়েও আমরা কেন আবেদন করতে পারবো না? এটা জাতির বিবেক যারা আছেন, তিনশো সংসদ সদস্য, মাননীয় মন্ত্রী মহোদয় এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি, আমাদের এই যৌক্তিক দাবিটি আপনারা মেনে নেন। আমাদের এই যৌক্তিক দাবি মেনে নিয়ে আমাদেরকে রাষ্ট্রে সম্মানের সাথে বেঁচে থাকার একটি সুযোগ করে দেন। আমি আমার পরিবারের কাছে মাথা মাথা উঁচু করে দাঁড়াতে পারি না, আমি আমার সন্তানকে বলতে পারি না আমি এখনো বেকার। আমার পঁয়ত্রিশ ঊর্ধ্ব হয়েছে একমাত্র এনটিআরসি নীতির কারণে। আমি সমাজে মুখ দেখাতে পারি না। আমি এখন একটা বেসরকারি চাকরি করি, যেটার মায়না পেয়ে আমি আমার নিজের খরচ চালাতে পারি না। আমাদের সম্মান নিয়ে বেঁচে থাকার একটাই সুযোগ, সেটা হচ্ছে শিক্ষক হয়ে বেঁচে থাকা এই বেসরকারি নিবন্ধন কর্তৃপক্ষ এনটিআরসির মাধ্যমে। তারা যে কৌশল অবলম্বন করেছে, তাদের এই প্রভ্রষ্ট নীতির কারণে আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আমাদের এই মৌলিক দাবিগুলো যদি তারা মেনে নেয়, তাহলে আমরা এই অবস্থান কর্মসূচি থেকে আমরা সরে যাব। আমাদের যে মৌলিক দাবি, এটা মেনে নেওয়ার জন্য উপরস্থ বাংলাদেশের যত দপ্তর আছে, আমি তাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয়গণ, মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়, আপনারা।